আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শত কষ্ট বাধায় মাথা নোয়াবার নয় নরেন্দ্র মোদীর ভারত। সেটি প্রাথমিক দৃষ্টিতে, খালি দৃষ্টিতে দেখলে আপনারা বুঝতে পারবেন না। সেটা দেখার জন্য একটা গভীর দৃষ্টি, দূরদৃষ্টি এটা আপনার দরকার আছে। কেন এই কথা বললাম? আপনারা জানেন যে কিছুদিন আগেই আপনার ভারতের সাথে পাকিস্তানের জম্মু কাশ্মীরের পেহেলগামের সেই হামলা নিয়ে ব্যাপক যুদ্ধ বেঁধেছিল। এই যুদ্ধের মধ্যস্থতা করেছেন ডোনাল্ড ট্রাম্প বলে দাবি করেন এবং ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থতা করার ক্রেডিটটাও নিয়েছেন। আর সেই ক্রেডিটের দাবি করে তিনি শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার মানে দৌড়ে নিজের নাম লেখাতে চেয়েছিলেন। দুর্ভাগ্য হলো সত্য যে পাকিস্তান যদিও স্বীকার করেছে যে হ্যাঁ, মধ্যস্থতা করেছেন ডোনাল্ড ট্রাম্প বা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং আপনার শান্তিতে নোবেল কমিটির কাছে তারা সুপারিশও করেছে যাতে করে ডোনাল্ড ট্রাম্প এইসব শান্তিপূর্ণ কাজের জন্য শান্তিতে নোবেল পুরস্কারটি পান। দুর্ভাগ্য হলেও সত্য যে এই বিষয়টি ভারত স্বীকার করে নাই। ভারত মানে কোনোভাবে মেনেই নেয়নি যে আপনার ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব তারা গ্রহণ করেনি, ডোনাল্ড ট্রাম্পের মানে সাথে সমঝোতা তারা করি নাই বা যুদ্ধতে বিরতিতে তারা যেতে চায়নি। এটা প্রাথমিক পর্যায়ে আমরা শুনলেও ডোনাল্ড ট্রাম্প ক্ষিপ্ত, রাগান্বিত এবং অনেকে বিশ্বাস করেনি যে না, এটা মনে হয় ভারত অস্বীকার করছে, না হলে যুদ্ধ কেন বন্ধ হলো। পরবর্তীতে সম্প্রতি শোনা যাচ্ছে পাকিস্তানের এক ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা তিনি বলেছেন যে সত্যি সত্যি ভারত আপনার যুদ্ধবিরতিতে যেতে চায়নি, তারা সমঝোতায় যেতে চায়নি এবং ডোনাল্ড ট্রাম্পকে কোনোভাবেই পাত্তাই দেয়নি। নরেন্দ্র মোদীর দেশ যে আমরা এই জঙ্গিদের সাথে, এই সন্ত্রাসীদের সাথে কোনো সমঝোতা নাই, তাদেরকে অপারেশন সিঁদুরের মতো আরও কিছু মানে খেলামেলা দেখাবো, মানে এরকম চিন্তাভাবনা করেছিল। পরবর্তীতে হয়তো বা বিরোধী দল তারা পিছিয়ে গিয়েছে, পাকিস্তান পিছিয়ে গিয়েছে, যেহেতু পাকিস্তান এখন ওরা স্বীকার করছে। পাকিস্তান তো নিজেরাই আছে অশান্তিতে, একদিকে টিটিপি, অন্যদিকে বেলুচিস্তানের সন্ত্রাসী গ্রুপরা, তারপরে বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীদের মধ্যে বিভিন্ন সময় একের পর এক সংঘর্ষ, লড়াই তাদের লেগে থাকে। সুতরাং এটা প্রমাণিত হলো যে ভারত মিথ্যা কথা বলে নাই যে না, আমরা ডোনাল্ড ট্রাম্পের কথাই সমঝোতায় গিয়েছি বা ডোনাল্ড ট্রাম্পের কথা শুনেই আমরা যুদ্ধবিরতিতে গিয়েছি। এটা যে ভারত অস্বীকার করেছিল এবং শান্তিতে নোবেলের জন্য নোবেল কমিটির কাছে ডোনাল্ড ট্রাম্পের জন্য আবেদন বা অনুরোধ করিনি, সেটি কিন্তু সত্য প্রমাণিত হলো। এটাই হলো নরেন্দ্র মোদী। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।